সুপ্রিয় দর্শক, লবণ দিয়ে এত কেন লোক জলদি টাকাওয়ালা হয়ে যায়? আপনার গ্রামে দেখছেন অনেকেই টাকাওয়ালা হয়েছে সেই লবণের কাজটি করে। আপনি কি চান গরিব থেকে ধনী হতে? আপনি কি চান আপনার গ্রামে আপনি ধনী হন? আপনি কি চান আপনার ফ্যামিলিতে আপনি গরিব আছেন, আপনি কি চান না তাদের মতো ধনী হতে? তবে এই দুটি কাজ করুন। কিভাবে এই দুটি কাজ করে আপনার টাকাওয়ালা হয়ে যাবেন, আপনার গ্রামে হয়ে যাবেন আপনিও ধনী ব্যক্তি। আপনি যে কোনো কাজ করছেন সেই কাজ হয়তো আপনাকে কাজগুলো দিচ্ছে না, আপনার হাতের কাজ অন্য লোক নিয়ে করছে। আপনার যে চাহে মিস্ত্রি কাজ বলেন, চাহে আপনার রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, আপনার মাঠের কাজ, চাহে রাস্তার কাজ, সেই কাজ আপনার হাতের কাজ অন্যজন নিয়ে নিচ্ছে, আপনাকে দিচ্ছে না। আপনি কি ফুটপাতে চার দোকান আছে, মুদিখানার দোকান আছে, চাহে আপনার পান তাম্বুলের দোকান আছে, চাহে আপনার ভাতের হোটেল আছে, সেই দোকানেও খরিদ্দার আসছে না, সেই দোকানে বিক্রি হচ্ছে না, আপনার ঘরে উন্নতি হচ্ছে না। আপনার ঘরে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসতে চান, আপনার ঘরে টাকার রাস্তা করতে চান, আপনি অনেক মেহনত করার পরেও তবুও ধনী হতে পারছেন না। যে কয়েক টাকা আপনি কাজকর্ম করে নিয়ে আসছেন তো বাই ডাবল আপনার খরচা হচ্ছে, আপনার নসিব আপনাকে সাথ দিচ্ছে না, আপনার লক্ষ্মীর ভাণ্ডার আপনার ঘরে থাকবে, আপনার কাজকর্ম প্রত্যেকটা মুহূর্তে আপনার লেগে যাবে, আপনার দোকানপাটে আপনার প্রচুর পরিমাণ ব্যবসায় ডেভেলপ হবে, কাস্টমার আসা শুরু হবে। যে কাজ করছেন আপনি যে কাজের জন্য বার হবেন সেই কাজই আপনার লেগে যাবে, ওই কাজের অভাব থাকবে না। আপনি ব্যবসা বাণিজ্য ছোটো চাহে বড় যে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, কাস্টমার আপনার দোকানে লাইন লেগে যাক সেই চান। তো সুপ্রিয় দর্শক, শুনে নেব নিয়ম। আপনার এই কাজটি কখন করতে হবে? কাজ করার আগে আপনার তিনটা জিনিস খেয়াল করতে হবে। কি জিনিস? আপনার যে সময় কাজটি করবেন ওই সময় নিরামিষ খেতে হবে, ধূমপান করতে পারবেন না, চান করে নিতে হবে, আপনার শুদ্ধ কাপড় পরে নিতে হবে, পরিষ্কার কাপড় পরে নিতে হবে। এই তিনটা জিনিস আপনি খেয়াল করুন। কাজ কখন করতে হবে বলছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটা কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর থাম্বনেল যদি আপনার চোখে পড়ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি কাজটি করুন। একবারের জায়গায় 10 বার দেখে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি কাজটি করুন। আপনার কাজ করতে হবে কখন? শনিবার চাহে মঙ্গলবার। আপনি কাজ করার আগে কিছু জিনিস আপনার নিয়ে আসতে হবে। কি জিনিস? আপনি যদি শনিবারে কাজ করেন তবে শুক্রবারে জিনিসটা নিয়ে আসবেন। মানে যেদিন কাজ করবেন, শনিবার চাহে মঙ্গলবার, ওর একদিন আগে আপনার তিনটা জিনিস নিয়ে আসতে হবে। কি জিনিস? এক প্যাকেট আপনার লবণ নিয়ে আসতে হবে, 5, 10, 15, 20 টাকার আপনার লবঙ্গ নিয়ে আসুন। লবঙ্গ আর লং একই, যারা লবঙ্গ বুঝেন না তারা লং তো বুঝেন, আর যারা লং বুঝেন না তারা লবঙ্গ তো বুঝেন। লং আর লবঙ্গ একটাই। তো আপনার কি করতে হবে, 20 টাকা বা 20 টাকার আপনি লবঙ্গ কিনে নিয়ে আসুন। ওখান থেকে আপনার 60টা পরিমাণ, 60টা লবঙ্গ আপনার টুপ সহকারে পরিষ্কার লবঙ্গ আপনি 60টা বেছে রাখুন। ওখান থেকে 60টা লবঙ্গ রাখা হয়েছে, কিছু আপনার এক প্যাকেট লবণ রাখা হয়েছে। তারপরে আপনার 3টা ধূপকাঠি নিয়ে আসুন, 3টা ধূপকাঠি রেডি করে রাখুন, এক প্যাকেট লবণ রেডি করে রাখুন, 60টা লবঙ্গ রেডি করা হয়েছে। আপনার একটা কাঁচের পাত্র লাগবে, কাঁচের পাত্র লাগবে। পাত্রটা আপনার যদি প্লাস্টিক বা অন্য কোনো পাত্র হয় আপনার কাজ হবে না। কাঁচের পাত্র নিয়ে আসুন, এতটুকু পরিমাণ একটা কাঁচের পাত্রও নিয়ে এসেছেন। 2 নম্বর লাগবে লবণ, 3 নম্বর লাগবে আপনার লবঙ্গ 7টা, 4 নম্বর আপনার 3টা ধূপকাঠি, 5 নাম্বার আপনার এতটুকু পরিমাণ আপনার লাল কাপড় নিয়ে আসতে হবে, যাকে বলে শালুক কাপড়। আপনার কি ঘরে আছে সেই কাপড়টাও আপনি ইউজ করতে পারেন। এতটুকু পরিমাণ আপনি এগুলো সব রেডি করে রেখে দিয়েছেন। কাজ কখন করতে হবে? শনিবার চাহে মঙ্গলবার, রাত কতটার সময়? রাত 8টা 30 মিনিটে আপনার ঘরে বসে আপনার কাজটি করতে হবে। প্রথমে আপনি দক্ষিণ মুখ হয়ে আপনার 3টা ধূপকাঠি জ্বালান। জ্বালানোর পরে আপনার কি করতে হবে, কাচের পাত্রতে আপনি এক প্যাকেট লবণটা ঢেলে দেন। রাখুন কাচের পাত্রতে এক প্যাকেট লবণটা। আর লবণ তো রাখা হয়েছে, লবণের উপরে আপনার কি করতে হবে, সেই 7টা লবঙ্গ আপনি লবণের উপরে রেখে দেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটা, আর ওই মন্ত্রটা কতবার বলতে হবে অবশ্যই বলছি। সেই কাঁচ মানে ওই কাঁচের পাত্রতে আপনার লবণ, লবণের উপরে লবঙ্গ রেখে আপনার এই মন্ত্রটা কন্টিনিউ 51 বার বলে সেই কাঁচের পাত্রতে আপনি 21টা ফু দিবেন, না কম না বেশি। রাত কতটা? 8টা 30 মিনিট। দিক দক্ষিণ দিক। নিচেই বসেই আপনার কাজ করতে হবে, মাটিতে চাহে পাকা তবুও হবে। যে সময় কাজটি করবেন ওই সময় একা বসে করবেন, কারোর সঙ্গে কথা বলবেন না, ফোনের মধ্যেও কথা বলবেন না, একা চুপচাপ নিরিবিলিভাবে এই কাজটি করবেন। তারপরে আপনি তো 51 বার মন্ত্র বলে 21টা ফু মেরে দিয়েছেন। ফু মারার পরে তারপরে আপনার কি করতে হবে, ওখান থেকে একটা লবঙ্গ, যে 7টা লবঙ্গ রেখেছেন ওখান থেকে একটা লবঙ্গ উঠায় নেন, আর এতটুকু পরিমাণ লবণ উঠায় নেন, একটা লং আর কিছু পরিমাণ লবণ সেই লাল কাপড়ে বেঁধে আপনার দরজার সামনে ঝুলিয়ে রাখুন।
ঝুলিয়ে রাখুন কতদিন বলছি, তো আপনার দরজার উপরে আপনি রেখে দিয়েছেন ঝুলিয়ে। তারপরে আপনার কি করতে হবে, বাকি লবণ আর এই 6টা লবঙ্গ যে কাঁচের পাত্রতে আপনি রেখে দিয়েছেন সেই ঢাকনাটা মুখটা আপনি ভালো করে মেরে আপনার চার মোড়া ঘরের যে চার কোণা আছে এমন কোণায় আপনি রেখে দেবেন যাতে মানুষের নজর না পড়ে। আপনি এমনভাবে লুকিয়ে আপনার চার মোড়া যে কোনো আপনার চার কোণার থেকে যে কোনো কোণায় লুকিয়ে রেখে দেন যাতে মানুষের নজরটা না পড়ে। মানুষ সেই পাত্রে কাঁচের পাত্রটা যদি কোনো মানুষ টাচ না করে। এইভাবে আপনার 7 দিন আপনি দেখুন, 7 দিনের ভিতরে আরও নিয়ম আছে, 7 দিনের ভিতরে দেখবেন আপনার দোকানপাট, চাহে ব্যবসা বাণিজ্য, ফুটপাতে যে কোনো দোকানপাট আপনার খরিদ্দার আপনার কাছে আসে না, আপনার দোকানে লাইন লেগে যাবে, প্রচুর পরিমাণ বিক্রি হয়। আপনি যদি প্রচুর পরিমাণ যদি কাজ করেন তাহলে কি আপনার ঘরে লক্ষ্মীর ভাণ্ডার আসবে না? আপনার ঘরে কি টাকার রাস্তা আপনার কাছে আসবে না? আপনার কর্ম হচ্ছে আপনার টাকার রাস্তা। সেই কর্ম যদি ঠিকভাবে মেহনত করতে পারেন, আপনাকে ঠিকমতো সেই কাজগুলো মিলছে না, আপনার প্রচুর পরিমাণ কাজগুলো পেয়ে যাবেন। আপনি এই কাজটি করে যে সময় সকালবেলা উঠে বার হবেন, যার সামনে গিয়ে আপনি দাঁড়িয়ে কথা বলবেন না, সে আপনার সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে আপনার মুখটা দেখে মায়া করে আপনাকে কাজটা দিয়ে দেবে। এইভাবে আপনি কি করতে হবে, এইভাবে আপনার যদি প্রতিদিন টাকার প্রয়োজন, প্রতিদিন কাজের প্রয়োজন, প্রতিদিন লক্ষ্মীর ভাণ্ডার আনার প্রয়োজন, প্রতিদিন আপনার টাকা ইনকাম করার প্রয়োজন যদি হয়, তবে কি ডেলি আপনি এই কাজটি করতে পারবেন না কি? যদি ধনী হওয়ার ইচ্ছা আছে তবে ভিডিওটা ফার্স্ট থেকে এবং লাস্ট অফ দিয়ে দেখে কাজটি করুন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন বা অলরেডি সাবস্ক্রাইব করা আছে, নেক্সট ভিডিওতে ছাড়বো তীরে কিভাবে জয় হতে পারবেন। যদি সাবস্ক্রাইব করছেন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সব প্রিয় দর্শক, ভালো থাকে, সুস্থ থাকে।